বেগমপুরে মেয়ে, ওদের কোন পঞ্চায়েত? রেশন কার্ড নিয়ে চলে এসেছে। আগে রেশন কার্ড ট্রান্সফার করতে বলো ওকে। ওর মাকে বলো, ওর মা বাবাকে বলো যে ওর রেশন কার্ডটাকে transfer.
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চন্ডীতলা এক নম্বর ব্লক মশাট পঞ্চায়েত এলাকা, দক্ষিণ সুচিয়া খেলার মাঠের পাশেই একটা প্রাথমিক বিদ্যালয় আছে, বিদ্যালয়ের সামনে আছি। এখানে আজকে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে মশাট পঞ্চায়েত এলাকার তরফ থেকে। আজ এখানে বিভিন্ন রকমের যে দুয়ারে সরকার ক্যাম্প, সমস্ত কাজই আজ এখানে হচ্ছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ব্যাপক ব্যাপক আপনার মূল্যবান মতামত কমেন্ট কী বললেন অফিসাররা, কী কী ডিপার্টমেন্টে কাজ হচ্ছে তা আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। কাজ হচ্ছে আপনাদের এই
স্টেট ব্যাংকের যারা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলতে ইচ্ছুক তাদের নাম, মোবাইল নাম্বার, এই সমস্ত কিছু আমি ডায়েরিতে নোট করছি।
ডকুমেন্টস কী কী লাগবে?
Documents Aadhaar card, PAN card, একটা পাসপোর্ট সাইজ ফটো, ব্যাস।
একেবারে নতুন যারা জিরো ব্যালেন্স, কোন ব্যাংকে? মশা
মশাট স্টেট ব্যাংক।
কি
আমাদের প্রাণী সম্পদ দপ্তর থেকে আমরা বসেছি। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কেসিসির যে লোন আছে, মানে Kisan credit card A R D department, animal resource development ডিপার্টমেন্টের আমরা একটা লোন প্রোভাইড করছি, যেটা ফ্ল্যাট রেটে সেভেন পার্সেন্ট। টেনচারটা হচ্ছে আপনার দশ মাস। দশ মাসের মধ্যে আপনি যদি আসল টাকা সুদের সঙ্গে ফেরত দিয়ে দেন, তাহলে আপনার ইন্টারেস্টে সাবসিডি তিন পার্সেন্ট ইন্টারেস্ট আবার আপনাকে ব্যাক করবে। এটা দেওয়া হচ্ছে যারা পশুপালনে আগ্রহী বা যারা অলরেডি বাড়িতে রয়েছে তাদের শেড বানানোর জন্য বা আরও গরু বাছুরের সংখ্যা বাড়ানোর জন্যে, তার জন্য আমাদের এই ডিপার্টমেন্টে আমরা বসেছি।
আপনার নাম?
আমার নাম চিন্ময় কোলে, আমি মশাট অঞ্চলের প্রাণীসেবী, মশাট গ্রাম পঞ্চায়েতের।
আপনাদের কি ডিপার্টমেন্ট আছে?
আমাদের এই ডাইরেক্ট মিউটেশন আর মাইনর কিছু মিস্টেক হলে আমাদের এখান থেকে সরাসরি হয়ে যায়, হ্যাঁ, জমা দিলে তো এইগুলোই আমাদের।
সমস্ত কাগজপত্র জমা দিতে হবে, কাগজপত্র।
হ্যাঁ, কাগজপত্র ডাইরেক্ট দলিল লাগবে, দলিলের জেরক্স, অরিজিনাল দলিল, পর্চা, সার্চিং, অফিসিয়াল সার্চিং লাগে, সেগুলো দেখে আমরা ফর্ম ফিল আপ করে দিই, করে দিলে সেগুলো সেই দিনই তামিল হয়ে যাবে।
আপনার নাম দিয়েছেন?
অভিজিৎ সিংহরা আড়াই।
আপনাদের কি কি ডিপার্টমেন্টে কাজ হচ্ছে?
আমাদের রেশন কার্ডের কাজ হচ্ছে, নতুন কার্ড হচ্ছে, নাম সংশোধন হচ্ছে, কার্ড ট্রান্সফার হচ্ছে, আরও যদি কারো কোনো সমস্যা থাকে সেগুলো সমাধানের চেষ্টা করা হচ্ছে।
কি নতুন না পুরনো? আপনার নাম দিয়েছেন?
নাম অঙ্কিতা ঘোষ।
দিদি, আপনি আপনার কি ডিপার্টমেন্টে কাজ হচ্ছে?
বিদ্যুৎ বিভাগ থেকে।
মানে কি কি কাজ হবে?
এখানে নতুন কানেকশানের যদি কারোর কিছু প্রয়োজন জানার থাকে বা যদি পুরনো টাকা দু হাজার আঠেরোর আগে যদি কারোর ওয়েভারের ব্যাপার থাকে, সেই নিয়ে কাজ হচ্ছে।
মানে মশাট অফিসে কি বিষয়ে কাজ হচ্ছে আপনাদের?
মশাট ইলেকট্রিক অফিসার।
কৃষক বন্ধু,
মানে কি কি মানে কাজ, মানে এতে কৃষক কি হবে?
কৃষকের নিজের নামে জমি থাকলে কৃষক অ্যাপ্লিকেশন করতে পারবে।
আচ্ছা,
সর্বোচ্চ পাঁচ পাঁচ দশ হাজার টাকা দেওয়া হয়, সর্বনিম্ন দুই হাজার দুই হাজার চার হাজার টাকা দেওয়া হয়।
এটা কি মশাট বিডিওরই?
হুম।
দাদা, আপনার কি ডিপার্টমেন্টে কাজ হচ্ছে?
এটা শ্রম দপ্তরের অধীনে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার কাজ হচ্ছে আর পরিযায়ী শ্রমিকদের কাজ হচ্ছে।
পরিযায়ী সমিতি হচ্ছে, পরিযায়ী সমিতির কি কাজ হচ্ছে?
পরিযায়ী শ্রমিকদের যারা বাইরে থাকে কর্মসূত্রে তাদের রেজিস্ট্রেশন হচ্ছে।
কি কি ডকুমেন্টস লাগছে?
যিনি পরিযায়ী শ্রমিক বাইরে থাকেন তার পাঁচটা লাগছে: ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, রেশন কার্ড আর ছবি।
ক্যান্ডিডেট চাই না?
ক্যান্ডিডেট না না ক্যান্ডিডেট চাই না, ক্যান্ডিডেটের পরিবর্তে বাড়ির লোক সই করলে হবে। আর নমিনির ভোটার কার্ড, আধার কার্ড এবং তিনি যেখানে থাকেন সেই কর্মস্থলের ফোন নম্বর, ঠিকানা পুরোটাই লাগছে।
আপনার নাম রেজিস্ট্রেশন?
আমার নাম Prosenjit Chakraborty, S L O Chanditala one.
দিদি, আপনাদের কি ডিপার্টমেন্টে কাজ হচ্ছে?
আমাদের স্বনির্ভর গোষ্ঠীর দলের কাজ হচ্ছে, যে আনন্দধারার যে দল হয় সেই দলের কাজ হচ্ছে।
বলছি একটা দল হয়, গ্রুপ, তাই তো?
হ্যাঁ, গ্রুপ হয়, দশজন মিলিয়ে যে গ্রুপ হয়। আর আমাদের লোন পাস হবে, আসবে, এইসব হয়, লোন পাস, দল গঠন এইসব হয়। কিন্তু আজকে লোন পাস হবে, একটা লোনের জমা দেওয়া হবে। আমার নাম রিঙ্কু পরামানিক। আমাদের মশাট স্বনির্ভর সংঘ, এই দিদিরা সব আছেন, আমরা সংঘের সিএসপি আমি, আর এই দিদি বোর্ড মেম্বার, এই দিদি বোর্ড মেম্বার।
দিদি, আপনাদের কি বিষয়ে কাজ হচ্ছে?
আমাদের এই দুয়ারে সরকারের প্রত্যেকটা বিষয় বলতে old age pension, widow pension আর লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী সব কিছুরই রেজিস্ট্রেশন হচ্ছে এখানে।
আপনার নাম রেজিস্ট্রেশন?
আমরা হচ্ছি পদে ভিআরপি পম্পা বাঙ্গাল।
মানবিক।
কি ডিপার্টমেন্টে কাজ হচ্ছে আপনাদের?
হ্যাঁ,
কি ডিপার্টমেন্টের কাজ হচ্ছে?
এটা তো দুয়ারে সরকার সোশ্যাল ওয়েলফেয়ার যে আছে আমাদের ডিপার্টমেন্টে, তার অধীন old age pension, widow pension, মানবিক পেনশান, এই কাজগুলো হচ্ছে এখানে।
কি কি কাজ হয় এখানে? আপনার নাম রেজিস্ট্রেশন?
আমার নাম প্রবীর মালিক।
আপনার কি ডিপার্টমেন্টে কাজ হচ্ছে?
আমারটাও হচ্ছে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টেরই অন্তর্গত। স্বাস্থ্যসাথীর এখানে কার্ডের অ্যাড, যাদের নাম আগের ক্যাম্পে অ্যাড হয়নি ওদেরকে আমরা আবার এই ক্যাম্পে অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ, না, নতুন কার্ড এখন আমরা দিচ্ছি না, মানে অ্যাড হয়নি যারা তাদেরকে অ্যাড করে দিচ্ছি।
যে কার্ড আছে কার বাড়ির লোকের অ্যাড
অ্যাড করার জন্য, হ্যাঁ, সেইগুলো।
নতুন নয়, নতুন কবে হবে মোটামুটি?
নতুন নয়, নতুন হবে আবার কিছুদিন পরে আবার নতুন হবে আর।
আর এটা ডিপার্টমেন্ট হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এটা এখানে, হ্যাঁ, স্টুডেন্ট ক্রেডিট। এখানে দেখা যাচ্ছে অনেক ফ্যামিলি আছে টাকার জন্য তারা ডাক্তার ইঞ্জিনিয়ার পড়াতে পারছে না, বা কোনো ব্রিজ কোর্স করতে পারছে না, বা কম্পিউটার কোর্স বা ডিএলএড ট্রেনিং করার জন্য যে খরচ হয়তো জোগাড় করতে পারছে না, তার জন্য এখানে সেই সুযোগ সুবিধাটা আছে, যাতে মানে পড়াশোনা করতে পারে, চাকরির ক্ষেত্রে তাদের একটা সুযোগ সুবিধা থাকবে, একটা টেকনিক্যাল কোর্সও করবে, ঠিক আছে। সেই ও তার ওখানে গার্জেনেরও লাগবে, ছাত্র ছাত্রী তাদের voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই এবং যা কো বড় তারও এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে। আমরা এগুলো সমস্ত রেডি করে ব্যাংকে যোগাযোগ করার জন্য বলে দিই, আবার ওরা যে ওখান থেকে পাস হয়ে বেরিয়ে যাচ্ছে ওখান থেকে।
আপনার নাম?
আমার নাম অরুণ পাল।
কি ডিপার্টমেন্টে কাজ হচ্ছে?
আমি কাস্ট সার্টিফিকেটে, হ্যাঁ, এইখানে কাস্ট সার্টিফিকেটে এসসি এসটি জমানো হয় কাস্ট সার্টিফিকেট। আর জয় বাংলা স্কিম আছে, প্রকল্প পেনশন স্কিম, ষাট বছর ঊর্ধ্বে যারা এসসি সেই স্কিমের জমা নেওয়া হয় পেনশন, যারা হোল্ডার ষাট বছর যাদের হয়েছে তাদের।
নাম দিয়েছেন?
অসীম সাহা।
দিদি, আপনাদের কি ডিপার্টমেন্টে কাজ হচ্ছে?
আমরা হেলথ।
কি কি হচ্ছে এখানে?
আমাদের এখানে সুগার প্রেশার চেক করা হচ্ছে,
হ্যাঁ,
আর যদি ডিসেবল থাকে তার অ্যাপ্লিকেশান করলে এখানে করা হচ্ছে।
এমনি কোনো ডকুমেন্টস দিতে হচ্ছে? ডকুমেন্টস
না, এখন ডকুমেন্টস লাগেনি, আজকে সেরকম কেউ আসেনি ডিসেবল।
আপনার এখানে কি কি ডিপার্টমেন্টে কাজ হচ্ছে?
এখানে স্বাস্থ্যসাথী হচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার হচ্ছে, ওল্ড এজ পেনশান হচ্ছে, উইডো পেনশান হচ্ছে।
একবারে নতুন? না পুরনো?
হ্যাঁ, নূতন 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 যারা অ্যাপ্লাই করেনি তাদের হচ্ছে, একবারে নূতন হচ্ছে, যাদের একবারও হয়নি।
একবারে নতুন হচ্ছে, যাদের একবারে হয়নি। আপনার নাম রেজিয়েশন?
সোমা ঘোষ, আমি মশাট পঞ্চায়েতের সঞ্চালক, স্বাস্থ্যের সঞ্চালক।
কি ডিপার্টমেন্টে কাজ হচ্ছে?
কোনটা? এগুলো সব ভাতার ফর্ম ফিল আপ হচ্ছে, বার্ধক্য ভাতা,
কিসের?
বার্ধক্য ওল্ড এজ পেনশন।
আপনার নাম রেজিয়েশন?
আমরা সহায়তা কেন্দ্রে রয়েছি, বুঝতে পেরেছেন? অসীম ভট্টাচার্য।
আপনাদের পাড়ায় তো দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে, কি কাজে গেছিল?
হ্যাঁ, রাস্তাঘাট সমস্ত কথাবার্তা নিয়ে আলোচনা হচ্ছে।
কি কি কাজ হচ্ছে এখানে? না, কি কি কাজ হচ্ছে এখানে?
কাজ এখন রাস্তাঘাটের কথাবার্তা হচ্ছে, দুয়ারে সরকারের কাজ হচ্ছে, যারা লক্ষ্মী ভাণ্ডার তারা পাবে, এই সমস্ত কাজকর্ম হচ্ছে।
মানে দুয়ারে সরকার যা ক্যাম্প সবই কাজ হচ্ছে, যা কাজ
কিন্তু হ্যাঁ হচ্ছে, কিন্তু এত দীর্ঘদিন সুচিয়া গ্রামের লোক এখনও জল পায় না। পাশে গয়লাপাড়া পাচ্ছে, মশাট পাচ্ছে, আমরা পাই না কেন?
পিএইচই যে জল প্রকল্প যে নতুন লাইনটা, তাই তো? আচ্ছা, কেউ পায়নি,
আমরা মুসলিমরা পাই না জল, আমাদের এখানে পাড়ায় নেই জল, জলের কোনো কাজই হয়নি, পাইপ লাইনে কোনো কাজ হয়নি,
কাজই হয়নি, কোনো পাইপ লাইনের কাজ হয়েছে না হয়নি এখন পর্যন্ত? মানে সব জায়গায় কাজ হয়েছে, আপনার গ্রামে এখনো কাজও হয়নি, জলও পায়নি।
কোনো কাজ হয়নি না।
অন্য জায়গায় কি জল পাচ্ছে না কাজ হয়েছে?
আগের পাইপ লাইন ছিল, আগের পাইপ লাইন ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে। এখন নতুন করে কোনো রকম পাইপ লাইনের কাজ হয়নি, জল পাই না,
যে আগে যে পাইপ লাইন সেটা ক্যান্সেল হয়েছে, আর এখন যারা অন্য অন্য জায়গায় কাজ হচ্ছে সেখানে জল পাচ্ছে কি না এখনো?
না পাচ্ছে না।
অন্য জায়গায়,
অন্য জায়গায় পাচ্ছে, মশাট আমার পঞ্চায়েত বাদে, একত্রিশ বত্রিশ বাদে অন্য অন্য পঞ্চায়েত, অন্য অন্য বুথ পাচ্ছে।
অন্য বুথ, আবার আপনার মশার পঞ্চায়েত অন্য জায়গায় পাচ্ছে, আপনাদের গ্রামটা পাচ্ছে না।
হুম হুম আমরা পাচ্ছি না।
কত নম্বর বুথ আপনাদের?
একত্রিশ আর বত্রিশ
বত্রিশ। দুটো বুথে কোনো পানি জলের কোনো ব্যবস্থা এখনও নাই, কাজও হয়নি।
না, নেই, কাজও হয়নি।
আপনার নাম?
শেখ আজহার আলী।
আপনাদের গ্রামে মশার পঞ্চায়েতের এলাকা থেকে কুচিয়াতে হচ্ছে, কি বলবেন, কি কি কাজ হচ্ছে আজ?
হ্যাঁ, এটা কাজ হচ্ছে স্বাস্থ্যসাথী, যেমন মনে করুন কারো ষাট বছরের উপরে যাদের বিধবা ভাতা আছে, যা মৃত্যু আছে, সাথে সাথে যত বিকল্প আছে, সরকার যা বিকল্প দিয়েছে সব সব রকমই কাজ হচ্ছে, সব রকমই হচ্ছে।
যত রকম হয় সব রকমই হচ্ছে। আচ্ছা,
এবার বহু লোক এসছে, এসে কাজ করাচ্ছেন, কাজ করে যাচ্ছে। আর জলের ব্যাপারটা দাদা যেটা বলার, এটা আমাদের সভাপতি বলেছে বা আমাদের প্রধান সাহেব বলে গেছে, একটু আগেই বলে গেছে, আমাদের ক্যাম্প হয়েছিল, ক্যাম্পে বলে গেছে যে এটা আমাদের যে বিডিও আছে, বিডিও মাঠের বাইরে একটা জায়গা আছে, ওখানে পাম্প বসবে, ওটা দিয়ে মাঠ দিয়ে সাপ্লাই হবে সুচে গ্রামে।
আর আপনাদের যে জলের ব্যাপারটা কি হয়ে আছে পিএইচি
এটা আমরা বারবার ধরে আবেদন করেছি, বারবার ধরে এটা নিয়ে আমাদের অনেক অসুবিধে, মানে অনেক ঝগড়াঝাটি হয়েছে আর কি। তো সেইটা ওরা হ্যাঁ কাজ হয়নি বলে আমরা অশান্তি করেছি অনেকবার, আমরা অনেক কাগজে সই করিনি যে সব গ্রামে যখন জল ঢুকছে আমাদের গ্রামে ঢুকবে না কেন, তাহলে আমাদের মাইনরিটি বুথ বলে আমাদের ঢুকবে না?
কাজ হয়নি বলে
এটা আমাদের গ্রামের লোকও প্রশ্ন করছে। আমি দেখো এটা মাইনরিটি বলে কোনো বুথ বলে কোনো প্রশ্ন নেই, জল ওইটা যখন কাজ হবে খুব তাড়াতাড়ি ওটা বিকল্প, এটা খুব চালু তাড়াতাড়ি চালু হবে আর কি।
আপনার নাম দেখিয়েছে।
আমার নাম শেখ আবুল কালাম, আমি এখানকার সুচিয়া সদস্য, একশো একত্রিশ নম্বর বুথ।